ভাবি একটা কথা বলি। আচ্ছা ভাবি, আমার একটা জিনিস বুঝান, আপনি এত সুইট কেন? আপনি দেখলে খারাপ উপরে আমার ডায়াবেটিক্সে ঠেজিনি বাইরে গেছে।
চাপা মারা জায়গা পাবা না।
এই যে একটা কথা বললেন, শোনেন, পাপ্পু জানে কেমনে গুণের গুণের কদর করতে হয়। কারণ আমি যেটা জানি যে প্রশংসা যদি না করে তাহলে গুণের ভাগিদার হইতে হবে, আর পাপ্পু কোনোদিনও এই গুণের ভার বহন করতে পারবে না। শোনেন ভাবি, পাপ্পু আর টিকটিকি এক কিন্তু কোনোদিন মিথ্যে কথা বলেন। আপনি খেয়াল করে দেখবেন, আপনি যখন বাসায় কোনো ধরনের কোনো সত্যি কথা বলেন, টিকটিকি কিন্তু দেওয়ালে বসে ঠিক ঠিক বলে। আমি সেরকম সত্যি কথা বলি।
তুমি কিন্তু অনেক মজা করে কথা বলো।
জি ভাবি, এবং একই কারণে কিন্তু ভাবি আমি আপনাকে খুবই লাইক করি, কারণ আপনি একদম ডাইরেক্ট মুখের উপর সত্যি কথা বললে দেন। I like it ভাবি, ভেরি মাচ।
আমার আর কি কি তোমার ভালো লাগে?
ভাবি ভালো তো লাগে সবই, কিন্তু আসলে পাপ্পু গুছাই বলতে পারবেন না এই জিনিসগুলা। আপনি খুব অর্গানাইজ করে কথা বলেন, আপনার চোখ চুল সবকিছু খুব সুন্দর পরিপাটি থাকে ভাবি, এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
Thank you so much.
ভাবি একটা কথা বলবো? ভাবি আমি একটা গান বাজছি, যদি আপনি কিছু মনে না করেন আপনাকে শোনাইতে পারি?
না, শিওর, গো।
এই মুহূর্তে আপনার সামনে গান পরিবেশন করবে ভবন নাম্বার 69-এর জনপ্রিয় পাপ্পু ভাই। একটু সময় নেই। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলে রে মনটা রে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তোমরা এখানে কি গল্প করতেছিলা?
কিছু না ভাইয়া, এমনি খাড়াই আছিলাম।
এমনি দাঁড়ায় ছিল?
ছাদে অনেক ঘাস হয়েছে তো, ওগুলা কাটতে আসছিল যত সব ফালতু লোকজন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, রুমা তোমাকে কি কি বলছে আমার একটু বলো তো।
ভাইয়া এগুলো তো পার্সোনাল, এগুলো কি বলা যায়?
শোনো, আমার মন মেজাজ কিন্তু এখন খুবই খারাপ, তুমি তাড়াতাড়ি বলো পাপ্পু, নাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
ভাইয়া আপনি কি আমার ভয় দেখাইতে আসেন? শোনেন, শিল্পীরা কিন্তু ভয় পায় না, শিল্পীরা অনেক সাহসী হয়।
ঠিক আছে, মানলাম তুমি সাহসী, এখন রুমা তোমারে কি কি বলছে সেটা আমারে বলো।
না ভাই আপনি প্লিজ আমারে জোরাজোরি করিয়েন না, এটা আমি পারবো না।
তুমি তো জানো রুমার সাথে আমার একটা এইজ গ্যাপ আছে। হ্যাঁ, আমি ইচ্ছা করলেই ওর কাছে যাইতে পারি না। তোমরা তো একই বয়সী, তোমাদের ফ্রিকোয়েন্সিও এক। তো তুমি যদি একটু কাইন্ডলি আমারে বলো তাহলে আমার জন্য একটু সুবিধা হয়, বুঝতে পারছো?
সে আমার কাছে গান শুনতে চাইছিল ভাইয়া।
তো শোনাইতা গান, ওর মনটা ভালো হয়ে যেত, আমার সাথে হাইসা হাইসা কথা বলতো।
এটা আমি কিছুতেই বিশ্বাস করি না ভাইয়া। সে আপনার সাথে কোনো বিলেই হাসি হাসি কথা বলে না। সে সবসময় আপনার রাখে দৌড়ের উপরে এবং ফাপড়ের উপরে।
তাহলে এখন কি করণ যায়? কিভাবে আমি রুমারে হ্যাপি রাখতে পারি কত?
আচ্ছা ভাইয়া, আপনি গান গাইতে পারেন?
না, ছোটবেলায় চেষ্টা করছিলাম, দাদি মরে গেছে, তারপরে ওইটা আমি আর নিতে পারিনি।
কিন্তু ভাবি তো ভাই গান ভীষণ পছন্দ করে, সে কিন্তু নিজে আমার কাছে গান শুনতে চাইছে।
তাহলে কি এখন আমারও গান শিখতে হইব?
সাইডে আপনি শিখলে শিখতে পারেন, খুব একটা ক্ষতি নাই। লাগলে আপনি আমার কাছ দিয়ে গিটার নিতে পারেন ভাইয়া, ঘন্টা 100 টাকা, 2 ঘন্টা 150 টাকা। ঠিক আছে ভাইয়া, আসি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া। আসবো ভাইয়া।
এই বয়সে আমি এখন কেমনে কি করব? গান শিখবো?